শুভ সকাল বন্ধুরা, নতুন আর একটি ভিডিওতে স্বপ্নপূরণ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো একটু বলো তো। আমি অনেক দিন ধরে ভিডিও করছি না আর বুঝতে পারছি না তোমরা সবাই কেমন আছো। তো বলো তোমরা কেমন আছো আর আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো এখন আমি বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি আর কয়েকবার করেই আমার বিছানাটা গুছাতে হয়, কারণ আমার বোনের জন্য আর কি। আর তারপর এখন বাসনপত্র কিছু ছিল ওগুলোকেই ধুয়ে এনে রাখছি। আর ওদিকে মা দেখছি যে ফুলগুলো উঠিয়ে এনেছে পুজোর জন্য। আর তারপর মা বলল যে চা বসানোর জন্য, তো আমি এখন চায়ের জলটা দিয়ে দিচ্ছি, চা বসাবো। আর ওদিকে এসে ভাবলাম যে একটু জল খেয়ে নিই, আর প্রচণ্ড গরম, এই গরমে শুধু জলই খাওয়ার ইচ্ছে করে, আসলে খুব গরম তো তাই জন্য আর কি। আর আমি সকাল সকাল কখনোই ঠান্ডা দিন হোক গরম দিন হোক কিন্তু জল খেতে পারি না, কিন্তু এই যে এত পরিমাণে গরম পড়েছে তাই জন্য আর না খেয়ে আর পারলাম না। তো এই দেখো, মানে তোমরা আমার মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো কি মানে রোদের কি প্রভাব এসে পড়েছে। এই দেখো বাইরের দিকটা দেখো, অনেকটা সকাল কিন্তু রোদের কি প্রভাব দেখতেই তো পারছো তোমরা। তো তারপর আমি চা বানিয়ে এখানে ফ্যানের নিচে এনে রেখে দিয়েছি, ভাবলাম যে ঠান্ডা হলে খাবো। আর তারপর চা খেয়ে এখন যাচ্ছি স্নানে, কিছু কাজ ছিল ওগুলোকেই গুছিয়ে, বাবার কিছু কাপড় ছিল ওগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন স্নান করব। তো স্নান করে এসি। আর এখন দেখো স্নান করে আসলাম, এসে আমাদের রান্নাঘরের যে দরজাটা ছিল ওটাকে মানে আটকাতে হয়, তো ওটাকে আটকাতে পারছিলাম না, দু তিনবার করে ওটাকে আটকিয়েছি। আর এবার রুটি বানাবো, আর অনেকটা বেলা হয়ে গেছে, এখন রুটি বানাবো। আর তোমাদের রুটি খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর মা, বাবা, ভাই ওরা গিয়েছে আমাদের বাঁশের ঝাড় থেকে কয়েকটা বাঁশ কাটতে। আর এই গরমে মানে কি বলবো, তো আমি ভাবলাম যে আমি রুটি করে নিই, তো ওরা এসে খেয়ে নেবে। তো আমি রুটি বানিয়ে নিই, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো কিন্তু, আর আমার অনেক ভালো লাগে দেখে। তো তোমরা এইভাবে আমাকে কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয় বা না হয়, বা যারা আমার থেকে বড় চ্যানেলে আছে তো তাদেরকেও বলছি আমাকে ছোট বোন ভেবেই ভালো যে বলে দিও যে কোথায় আমার ভুল হচ্ছে। তো রুটিগুলো বেলে নিয়েছি আর বসিয়ে দিয়েছি একদিকে চা, আর আরেকদিকে বসিয়ে দিয়েছি রুটিগুলো ভাজার জন্য। তো তারপর রুটিগুলো আমি এখন ভেজে নিচ্ছি। আর এই দেখো রুটিগুলো কীভাবে ফুলছে, আমার অনেক ভালো লাগছে। রুটিগুলো ফুললে না অনেক ভালো লাগে খেতে, দেখতেও অনেকটা ভালো লাগে। আর আমি রুটি বানাতেই ছিলাম, আর এমন সময় মা এসে বলল যে আমাদের পাশের বাড়ির একজন আর কি ভদ্রলোক, উনি এসে আর কি আমার বাবার সাথে একটু সাহায্য করছে কাজে, তো ওনাকে কয়েকটা রুটি দেওয়ার জন্য। তো আমি বললাম যে হ্যাঁ নিশ্চয়ই নিয়ে নিয়ে দিয়ে দিও। তো তারপর আমি ভাই আর বাবা মা ওরা কাজে ছিল বলে ওদের সবার জন্য আর কি একটু লেবুর জল করে নিচ্ছি, ওদেরকে দেব। তো বানিয়ে নিচ্ছে। আর বাবা আর মাকে দিয়ে দিয়েছি, আর ভাই এখনও ওখান থেকে আসেনি। তো তারপর ভাইয়ের জন্য আবার করতে লাগলাম লেবুর জল। আর লেবুর জল করে এখন ভাইকে দিয়ে দিচ্ছি। আর শেষে এতটুকু বেঁচে ছিল, তো ভাবলাম আমি খেয়ে নিই, কারণ গরম তো অনেকটা, তাই আর কি। আর এই গরমে লেবুর জল বা শরবত বা ঠান্ডা কিছু খাওয়া খুবই প্রয়োজন সবার, কারণ না হলে শরীরটা হঠাৎ করেই খারাপ হয়ে যেতে পারে। আর এদিকে দেখো মা কিছু কাঠ লাকড়ি এনেছে জ্বালানোর জন্য আর কি। তো ওগুলো নিয়ে এসে বলছে যে ওগুলো রোদে দিয়েছিল, তো কিছুটা মা এনেছে, কিছুটা রয়ে গিয়েছিলো, তো ওগুলো মা বলছে যে একটু নিয়ে ঘরে এনে রেখে দে, আর কিছুটা ছাদে ফেলা হবে, কারণ ওগুলো ভিজা আছে, তো তাই জন্য ওগুলো জ্বলবে না, তাই আর কি। আর আমি তাড়াতাড়ি করে ওই যে লাকড়িগুলোকে এনে ঘরে রেখে দিচ্ছি, কারণ আমার রান্নাও বসাতে হবে।
আর মা বলছিল যে একটু নিয়ে আয় ওগুলো, তাই আর কি। আর প্রচণ্ড গরমও লাগছে, এই রুটি বানিয়ে এখন ওগুলো আনতে, এরপর আবার রান্না বসাবো তাই। আর এখন ওদিকে ডালগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি তো চা খাইনি, শুধু মা বাবা ওদেরকে দিয়েছি। তো ভাবলাম চাটা ছেঁকে নিই গরম করে, আর চা ছেঁকে বেরিয়েছি। বেরিয়ে ভাবলাম কাপড় কয়েকটা ছিল ওগুলোকে রোদ্রে দিয়ে আসবো। তো বেরিয়ে দেখি যে মা বলল যে ওগুলোকে আমি নিয়ে দিয়ে এসেছি। তো তারপর আমার আর যেতে হয়নি। তো আমি এখন চুলগুলোকে ছেড়ে দিয়েছি, কারণ চুলগুলো একদমই ভেজা, তো ছেড়ে দিয়েছি। তো আবার তো বেঁধে নিতে হবে, কারণ রান্না করব। তো এই দেখো এখন অনেকটা মানে রোদ কম আছে, সূর্যের তাপটাও অনেকটা কম আছে, কিন্তু তবুও গরম কমছে না। আর আমি ভিডিও করতেই ছিলাম, আর এমন সময় মা আরও কয়েকটা লাকড়ি, বাঁশ লাকড়ি নিয়ে এসে বললো ওগুলোকে নিয়ে যা ঘরে, রান্না করবি ওগুলো দিয়ে। তো ওগুলোকে রেখে এখন চুলটা বেঁধে নিচ্ছি, কারণ এখন তো রান্না করে যেতেই হবে, রান্না বসাতে হবে, অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর গরমের মধ্যে তো চুল ছেড়ে থাকাই যায় না, তারপর আবার রান্না করব। তো যাই এখন গিয়ে রান্না করি, আর রান্নাঘরে যেতে হবে। আর চাও খাইনি, আর এখন চা আর একটু রুটি খেয়ে নিচ্ছি। আর চা খেয়ে এখন ডালটা করে নিয়েছি। আর ওদিকে মা একটু বাঁধাকপিগুলো কেটে দিয়েছিল, ওগুলোকে ভাজা করে নিচ্ছি আলু দিয়ে। আর রান্না এখনও নামাইনি, ওগুলোকে বসিয়ে আর চলে এসেছি বাইরে জলের বোতল নিয়ে এসে এখন জল খাচ্ছি। আর একটুও বাতাস নেই বাইরে, আর কারেন্টও নেই, মানে এই গরমে কারেন্টও থাকে না, কি আর বলা যাবে বলো তো। আর এদিকে মা এসে বলছে এই দেখ গাছের পাতাগুলো মরে গিয়েছে। তো আমি বললাম কি করে, তো আমি ওগুলো দেখিনি। তো মা বলল যে ওগুলো ওই যে এত রৌদ্রের কারণে ওগুলো মরে গিয়েছে। আমি বললাম সত্যি কি? মা বলল হ্যাঁ, যে ওগুলো রৌদ্রের কারণে মরে গিয়েছে। আমি শুনেই মানে আমার কি আমি অবাক হয়ে গেছি যে এত রোদ পড়েছে যে গাছপালাকে মেরে দিচ্ছে, মানে প্রকৃতি এতটাই আমাদের উপর রুষ্ট। জানি না ভগবান কেন আমাদের উপর এতটা রুষ্ট হয়ে আছে এবং প্রকৃতিও আমাদের উপর রুষ্ট হয়ে আছে, কিছুই বুঝতে পারছি না। তো এখন ভাত দিয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে বসে আছি, বাবা এখনও আসেনি স্নান করে, বাবা আসলে বাবাকে দিয়ে আমিও খেতে বসবো। আর খাওয়া দাওয়া শেষে এখন এর কাছে এসেছি। এ তো মানে একটু মানে আদর করতে দেয় না কিছু না। দেখো তো তোমরা কি করে ও। আমি সামনে গেলেই ও আমাকে মারতে চায়, অভাবে ওকে আমি মারতে চাই, তাই ও আর আমার সামনেই আসে না, আমি গেলেই ও সরে যায়। আর দেখো কি করে ও।
আদর বে আদর, দেখ ওই তো আদর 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 আদর, দেখি দেখি।
দেখো তোমরা ওর গলার মধ্যে বা ওর একটু মুখের মধ্যে যদি হাত বুলিয়ে দেওয়া হয় ও খুব মানে কি করে দিচ্ছে। দেখো মুখটা উঁচু করে নিয়ে এসেছে ওকে আরও দেওয়ার জন্য।
আদু আদু চুঙ্কু মুঙ্কু চাম্বাল তো।
আর ওকে হাত বুলিয়ে দিয়ে দিয়ে যদি হঠাৎ হাতটা সরিয়ে নেওয়া হয় তাহলে ওর খুব রাগ হয়। তো এই যে এখন আমি এদিকে একটু বেরোলাম। এখন দেখো আমার মুখের মধ্যে কিভাবে রোদের তাপটা লাগছে। দেখো এই যে এখন বেলা পড়ে গিয়েছে, তবুও কিন্তু রোদটা কমেনি, এখনও সূর্যের তাপটা অনেকই বেশি। তো ওটাই আমি এখন ভিডিও করছি। আর দেখো একটু বাতাস দিচ্ছে না। আর বাইরে কিছু সময় থাকার পর এখন আসলাম, এসে এখন গা ধোবো, ধুয়ে আর তাড়াতাড়ি করে ঘরে আসলাম। এসে আর চুলগুলোকে আঁচড়ে নিয়েছি, কারণ মা বলে যে সন্ধ্যাবেলা নাকি চুল আঁচড়াতে নেই, তাই আর কি তাড়াতাড়ি করে সন্ধ্যা হওয়ার আগেই চুলগুলোকে বেঁধে নিয়েছি আঁচড়ে। আর বোন এখানে কিছু কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসেছে। আর আমি এখন ওদিকে একটু বেরোবো, তো দেখি মাও ওখানে গিয়েছে, তো বেরিয়ে দেখি ওদিকের অবস্থাটা কীরকম। যদিও খুব গরম, তো তো কী করবো, ঘরে থেকে আরও বেশি গরম লাগছে, তো একটু বাইরে দিকে হাঁটাহাঁটি করলে একটু হাওয়া বাতাস যদি লাগে তাহলেও তো ভালো, তাই না? আর এই ভিডিওটা যখন করছিলাম তখন আমাদের পাশের বাড়ির একজন ভদ্রমহিলা বলছিলেন যে তুমি আমাদেরকে ভিডিওতে নিও না। আমি বললাম না না তোমাদেরকে নিইনি, আমি এমনিতে আর কি ভিডিও করছিলাম। তো তারপর কিছু সময় থাকার পর ওখান থেকে ঘরে আসলাম। আর গরম তো কমেইনি। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।